Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা ABTA madhyamik test paper থেকে বেঙ্গলির যে ওয়ান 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 পেজে যে সেটটি রয়েছে সেই সেটের আজকে আমরা সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। এর আগে আমরা page number nine, sixty five, eighty nine কিন্তু আমরা পুরো ক্লাস প্রোভাইড করে দিয়েছি, তাই যারা ক্লাসগুলি এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি কিন্তু দেখে নাও। আজকে হবে ওয়ান ওয়ান ওয়ান। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয় কথাটি বলেছেন তপনের মেজ কাকু। ওয়ান পয়েন্ট টু, রামদাসের স্ত্রীর তৈরি মিষ্টান্ন অপূর্বকে অফিসে এনে দিত একজন ব্রাহ্মণ পেয়াদা। ওয়ান পয়েন্ট থ্রি, নদের চাঁদ কর্মস্থলের কাছের নদীটিকে কত বছর চেনে? চার বছর চেনে। ওয়ান পয়েন্ট ফোর, অসুখী একজন কবিতায় একটার পর একটা পাথর বছরগুলো কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন? পাথরের মতো। নেক্সট ওয়ান, সমুদ্র পাড়ে সেই মুহূর্তের তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা। ওয়ান পয়েন্ট সিক্স, কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? পদ্মাবতী। ওয়ান পয়েন্ট সেভেন, পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। ওয়ান পয়েন্ট এইট, প্রাবন্ধিক শ্রী পান্থের প্রকৃত নাম, আনসার হবে দেখে নাও অপশান ঘ নিখিল সরকার। ওয়ান পয়েন্ট নাইন, অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ পাওয়া যায় সাময়িক পত্রাদিতে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ইসাবের মেজাজ চড়ে গেল চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারক। নেক্সট ওয়ান, যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করায় তাকে বলে প্রযোজক কর্তা। ওয়ান পয়েন্ট ওয়ান টু, শোকানল একটি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয়। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে বলে তৎপুরুষ সমাস। Next one, one point one four, বয়স ত্রিশ, বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স, যে বাচ্যে কর্তা বা কর্মের পরিবর্তে ক্রিয়ার ভাব বা অর্থই প্রাধান্য প্রধানভাবে প্রতীয়মান হয় তাকে বলে ভাববাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পাইয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য, কর্মবাচ্য প্রত্যেকটার উদাহরণগুলো ভালোভাবে দেখে রাখবে, আর ভাববাচ্যটাও কিন্তু খুব ভালোভাবে করবে। ওকে, নেক্সট চলে আসি, কম বেশি কুড়িটি প্রশ্নের উত্তর দাও, মানে কুড়িটি শব্দের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ফার্স্ট রয়েছে, কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে কে কেন হারিয়ে যায়? কে বলতে এখানে তপনের কথা বোঝানো হয়েছে, আর কেন হারিয়ে যায় তোমরা লিখে নাও যে তপনের লেখা গল্পের নতুন মেশো লেখা গল্প নতুন মেশো কারেকশন করে ছাপালে তার মহত্বের কথা নিয়ে বাড়ির লোক আলোচনা করে, এই সবের মাঝেই তপন হারিয়ে যায়। Next two point one point two, কিন্তু দোকানদার হেসে ফেলে। হরির কোন কাণ্ড দেখে দোকানদার হেসে ফেলে? এটা আমরা প্রান্তিক রেফারেন্স থেকে আনসারটা নেব। পেজ নাম্বার নাইনটি এইটে পাবে আনসারটা। যাদের পুরনো বই সেক্ষেত্রে হয়তো পেজ নাম্বার মিলতে পারে, নতুন বইয়ে কিন্তু পেজ নাম্বারটা ম্যাচ করবে না। কিন্তু দোকানদার এখান থেকে এতটা পজ করে লিখে নাও, আমি আর রিডিং দিচ্ছি না। Okay, next one two point one point three, বড়বাবু হাসিতে লাগলেন, বড়বাবুর হাসির কারণ, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটা। ওয়ান সেভেন্টি ফাইভ, এর আগের সেটগুলোতেও কিন্তু এই কোশ্চেনটা আমরা পেয়েছিলাম। ওয়ান সেভেন্টি ফাইভ বহুরূপী থেকে, এখান থেকে এতটা। পরের প্রশ্ন টু পয়েন্ট ওয়ান ফোর, আবেগ ভরা গলায় হাসান বলেন, হাসান কি বলেছিল? এটা টু ওয়ান টু এতটা। পজ করে নোট ডাউন করতে থাকো, কারণ তোমাদের যখন এক্সাম চলে আসবে মানে একদম কাছাকাছি, তখন কিন্তু তোমাদের রিভিশন দিতে সুবিধা হবে, অর্থাৎ ওই জানুয়ারির মাঝামাঝি সময়ে রিভিশন দিতে সুবিধা হবে, তার আগেই কমপ্লিট করে দেবো। Next two point one point five, সে প্রায় কাঁদিয়া ফেলিয়াছিল, তার কেঁদে ফেলার কারণ কি? এটাও কিন্তু আগের সেটে পেয়েছিলাম টু সিক্স সিক্স, এটা এখান থেকে এতটা। পরের প্রশ্ন two point two point one, আমাদের ইতিহাস নেই একথা বলার কারণ কি? ফর্টি সিক্স পেজ থেকে আনসারটা নেব, আমাদের ইতিহাস নেই এতটা। নেক্সট ওয়ান, প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় বহন করেও তার মুখে হাসি কেন? ওয়ান সিক্সটি থেকে এতটা। নেক্সট চলে আসি, বিদ্রুপ করেছিল করছিল ভীষণকে, কিভাবে বিদ্রুপ করেছিল? এটাও আগের সেটে পেয়েছিলাম সিক্সটি টু পেজে।
এখান থেকে এতটা। পরের প্রশ্ন, রক্তমুচি শুধু গানের গায়ে কথাটির অর্থ কি? এটা টু ফর্টি সেভেন, এখান থেকে এতটা। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? লিখবে পদ্মাবতী কাব্যের অন্তর্গত। নেক্সট ওয়ান, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি কি নিয়ে লেখকদের প্রথম লেখালেখি? আনসারটা লিখবে যে মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং লেখার জন্য কলাপাতা, এগুলি নিয়েই প্রথম লেখালেখি লেখকের। পরের প্রশ্ন two point three point two, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? আনসার ব্রহ্মমোহন মল্লিকের। Two point three point three, কোন সাহিত্যিক টাইপরাইটারের সাহিত্য রচনা করে গেছেন? অন্নদাশঙ্কর রায়। আনসার দুটো দেখে নাও। পরের প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথা সকল লেখককে মনে রাখতে বলেছেন? এটা টু থার্টি থ্রি পেজে আছে, এখান থেকে এতটা। এবার দেখো গ্রামার পোর্শন, শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি কাকে বলে কারক চ্যাপ্টারে পাবো, এখান থেকে এতটা। ওকে, এতটা লিখবে। পরের প্রশ্ন, চিহ্নিত পত্রের কারক বিভক্তি নির্ণয় করো। শিশুরা খেলছিল মায়ের কোলে, কোলে দেখো ডার্ক করা রয়েছে, তাহলে কোথায় খেলছিল? স্থানকাল পাত্র বোঝালে অধিকরণ কারক হয়, তাই এটা আনসার হবে অধিকরণ কারকে এ বিভক্তি। একটি সমধাতুজ কর্তার উদাহরণ দাও, এর আগেও করেছি, তোমরা এক্ষেত্রে লিখবে বাদক বাজায়। Next two point four point four, অলোপ সমাস কাকে বলে? এটাও আগে আমরা পেয়েছিলাম, সমাস চ্যাপ্টারে পাবো।
এখান থেকে এতটা একবার নোট ডাউন করবে, দেখবে বারবার অনেক কোশ্চেন রিপিট হয়, তখন আর তোমাদেরকে আলাদা করে লিখতে হবে না। নেক্সট কি বলছে, অন্য ভাষা এর সমাসবদ্ধ রূপ উল্লেখ করো। অন্য ভাষা ভাষান্তর, এটা হচ্ছে কি সমাস? এটা হবে নিত্য সমাস। অন্য দেশ দেশান্তর, অন্য ভাষা ভাষান্তর। Two point four point six যে সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ প্রাধান্য পায় না, অন্য কোনো ব্যক্তি বা বস্তুর অর্থ প্রাধান্য পায়, তাকে কি সমাস বলে? তাকে বহুব্রীহি সমাস বলে। Two point four point seven যেখানে ছিল শহর বা লেখক সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। সরল বাক্যে রূপান্তর করো, লিখবে শহরের জায়গায় ছড়িয়ে রইল কাঠকয়লা। পরের প্রশ্ন Two point four point eight তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? লিখবে তপনেরও লেখক হতে বাধা নেই। Two point four point nine আমরা কালি তৈরি করতাম নিজেরাই, লিখবে আমাদের নিজেদের দ্বারা কালিও তৈরি হতো। Two point four point one zero একটি ভাববাচ্যের উদাহরণ দাও। মহাশয়ের কোথায় থাকা হয় বা মহাশয়ের কোথায় যাওয়া হয়, এগুলো হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। আনসারগুলো একবার দেখে নাও, এটা আগেরটা দেখালাম, আর ব্যাকরণ পোর্শন এখান থেকে স্টার্ট হচ্ছে। পজ করে লিখে নাও, লিখতে সুবিধা হবে। নেক্সট চলে আসি, তাতে আমার তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। ঢং বলতে কি বোঝানো হয়েছে, কিসে ঢং নষ্ট হয়ে যাবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার কোশ্চেনটা আমরা রিপিট পাচ্ছি। ওয়ান জিরো থ্রি, এটা বহুরূপী থেকে রয়েছে, তাতে আমার ঢং নষ্ট হয়ে যায়, এখান থেকে স্টার্ট হবে এতটা। নেক্সট, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, উক্তিটি কার? অমৃত কোন কথার কি জবাব দিয়েছিল? আনসারটা ফিফটি পেজে পাবো অদল বদল থেকে, না ফিফটি পেজে নয়, টু ওয়ান ফাইভ পেজে রয়েছে, টু ওয়ান ফাইভ, এখান থেকে স্টার্ট, এদিকেও রয়েছে এতটা। নেক্সট চলে আসি থ্রি পয়েন্ট টুতে। থ্রি পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, প্রসঙ্গ উল্লেখ করে দৌড়ে দৌড়ে ফেরার কারণ লেখো। এটা ফিফটি পেজে আনসারটা রয়েছে, এখান থেকে এতটা। নেক্সট, ঘুচাবো এ অপবাদ, কে কোন অপবাদ কিভাবে ঘোচাতে চেয়েছেন? ওয়ান টোয়েন্টি সেভেন, এখান থেকে এতটা। নেক্সট চলে আসি ফোর পয়েন্ট ওয়ানে। তপন বইটা ফেলে রেখে চলে যায়, তপন বইটা ফেলে রেখে চলে যায় কেন, এরপর সে কি করেছিল? এর আনসারটা আমরা ছায়া রেফারেন্স থেকে নেব। ফিফটিন পেজে রয়েছে, এখান থেকে স্টার্ট হবে, এখান থেকে এতটাই। নেক্সট চলে আসি নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট। এটা নদীর বিদ্রোহ থেকে আছে টু সেভেন্টি সেভেন, এখান থেকে স্টার্ট হবে, দেখে নাও এতটা। পরের প্রশ্ন, হাই ছায়াবৃত্তা, ছায়াবৃত্তা বলার কারণ কি, তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে দেখো। এটা সিক্সটি এইট পেজে আছে অ্যান্সারটি, এখান থেকে দেখে নাও এতটা। পরের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। এটা two fifty four, two fifty four পেজে রয়েছে আনসারটি, এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এখান থেকে স্টার্ট হবে এতটা, দেখে নাও। নেক্সট, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? এটা টু ফর্টি, Fifty one six point one. এর অ্যাকুরেট আনসারটা আমি পাইনি, মানে দুটো রেফারেন্সই কোনোটাতেই পাইনি। তোমরা একটু মানে লিখে নেবে বিষয় সংক্ষেপ থেকে অথবা সিরাজদৌল্লা চ্যাপ্টার থেকে, ওকে? তবুও আমি বিষয় সংক্ষেপটা দেখিয়ে দিলাম, এখান থেকে এটা লিখলেও তোমরা কিন্তু নাম্বারটা ক্যারি করবে। নেক্সট, এতে রচনা উৎকট হয় কার লেখা, কোন রচনার অন্তর্গত, কোন কারণে রচনা উৎকট হয়, এর প্রতিকার কি? এটা ওয়ান ফর্টি ওয়ান ছায়া, এটাও সিরাজদৌল্লা থেকে। চ্যাপ্টারটা একটু পড়ে নিও আর এখান থেকে মডিফাই করে নেবে। নেক্সট চলে আসি বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্ব রকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্যের আবেদন জানিয়েছেন, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? এটা ওয়ান ফর্টি সিক্স, এখান থেকে এতটা। নেক্সট চলে আসি, তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো, কে কার উদ্দেশ্যে একথা বলেছেন, একথা বলার কারণ কি? ওয়ান ফর্টি ওয়ান, এখান থেকে এতটা। Next one, fight Koni fight. সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কনিকে কি ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। এটা থ্রি জিরো থ্রি, এখান থেকে স্টার্ট হবে এতটা। পরের প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র অথবা স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। আগে লীলাবতীর পরিচয়টা দেখে নাও। থ্রি জিরো ফাইভ, আর ক্ষিতীশ চরিত্রটা আমরা ছায়া থেকে নেব থ্রি জিরো ফাইভ, এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তা কে? তার এমন মন্তব্যের কারণ কি? আসল লজ্জা ও আসল গর্বও জলে বলার কারণ কি? এটা টু নাইনটি এইট পেজে রয়েছে, টু নাইনটি এইট কোনি থেকেই এতটা। নেক্সট দেখো, ইংলিশে রয়েছে, বাংলায় অনুবাদ করতে হবে। Education has no end, so you should keep up your reading. Many young men close their books when they have taken their degrees and learn no more. Therefore they very soon soon forget all they ever learned. এখানে রয়েছে যে শিক্ষা শেষ নেই, সুতরাং তোমাদের পড়া চালিয়ে যাওয়া উচিত। অনেক যুবক ডিগ্রি পেয়ে বইপত্রের পাঠ চুকিয়ে দেয় এবং আর কিছু শেখে না, কাজেই তারা যা এতদিন শিখেছিল তা অতি শীঘ্র ভুলে যায়। কতটা দিয়েছে? দে এভার লার্ন, মানে এতটাই ভুলে যায়, এতটা। ওকে, এখান থেকে এতটা, পুরোটা দেয়নি। নেক্সট, পথ নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এটা ওয়ান ফিফটি নাইনে আছে, দেখে নাও। ফ্রেন্ডের নাম তোমরা নিজেদের মতো করে লিখবে। পরের প্রশ্ন একটা কি দিয়েছে, প্রতিবেদন, যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। ওয়ান সেভেন্টি এইট স্টার্ট হবে, এখান থেকে এতটা। অনেকগুলো প্রবন্ধ দিয়েছে, আমাদের পরিবেশ, সমস্যা ও তার প্রতিকার, বাংলার উৎসব একটি, বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা, বিজ্ঞান ও কুসংস্কার। আমরা বিজ্ঞান ও কুসংস্কারটা দেখে নেব। সিক্সটি থ্রি পেজে রয়েছে, দেখে নাও।
ওকে, তাহলে আজকে দেখো ওয়ান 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 পেজে যে বেঙ্গলি সেটটা ছিল তার প্রত্যেকটা কোশ্চেনই মানে কোশ্চেনের আনসার আমরা কিন্তু দেখে নিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। তোমাদের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের যে পেড ক্লাস স্টার্ট হয়েছে, মানে যাবতীয় যে পিডিএফগুলো তোমরা ABTA পর্ষদ বলো প্রত্যেকটারই কিন্তু পিডিএফ পাবে। এই বিষয়ে যদি কোনো ইনফরমেশান জানতে চাও তোমরা কমিউনিটি চেক করবে, স্যার ওখানে পোস্ট করে দিয়েছেন, আর স্যারের সাথে তোমরা হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করবে। ওকে, আর তার সাথে বেঙ্গলি আর জিওগ্রাফির সমস্ত পিডিএফ কিন্তু ফ্রিতেই পাবে। ওকে, আর আজকে ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.